তুমি এইভাবে সমালোচনা করেছো, অথচ তুমি জানো না আমার ছবি এই কাজ নিজে থেকে করেনি, এই কথা নিজে থেকে বলেনি, আমাকে মিসগাইড করা হয়েছে। ওনার বয়স কোন জায়গায় গেছে, তুমি এত ওই বয়সে গেলে তুমি কি করবা, এটা একটু কল্পনা করো তুমি। তো আমার চোখে পানি এসে গেছে, আমি তার সাথে এতেকাফে ছিলাম, কথা বলছেন, কিন্তু বায়াত হইতে আমি সাহস পাইনি। কেন পাইনি? যে আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে যদি না পারি, পরে ওনার বদনাম হবে যে সে অমুকের সাথে নিসবত রাখে, ওনার সাথে আমি সম্পর্ক রাখছি, ওনার থেকে আমি পরামর্শ নেই, কিন্তু এখনও কেউ আমাকে জিজ্ঞেস করে বলি না যে ওনার সাথে আমার সম্পর্ক, কারণ আমি দেখি যে পুরোপুরি কি এগুলো ছাড়তে পারি কিনা। সমালোচনা মানে করাই বাদ দিয়ে দিয়েছি প্রায়, তারপর করলেও বাস আদবের সাথে করবো, নাইলে কি এই যে ভাইদের হাতে দিয়ে দেবো যারা আদব রক্ষা করে কি করতে পারে। তো যাই হোক, এইটার কারণে আলহামদুলিল্লাহ আমি কি হয়েছি, ইমপ্রুভ হয়েছে কিছু। ওইটা আমার সমস্যা আসলে, সমালোচনা করা তো সমস্যা না, আল্লামা তকি উসমানী সাহেবের এলমি সমালোচনা করা যাবে না, আব্দুল মালিক সাহেবের এলমি সমালোচনা করা যাবে না, কিন্তু এলমি সমালোচনা করতে গিয়ে শব্দ চয়নে আমি অনেক রকমের ভুল করেছি, সীমালঙ্ঘন করেছি। ইনশাআল্লাহ ওনাদের কাছেও যাবো ইনশাআল্লাহ, এই বিষয়গুলো নিয়ে আমরা ওনাদের থেকে ক্ষমা সরাসরি চেয়ে নেব ইনশাআল্লাহ।
জি হ্যাঁ,
এবং যারা কবরে চলে গেছেন, কবরে গেলে আমার তাদের কথা আমি না শুনলে আমার কথা তারা শুনবেন,
এটা দিয়ে একান্ত একটা ভিডিও দরকার ছিল।
তো ইনশাল্লাহ আমি সেখানেও যাই ওনাদের কাছে ক্ষমা চেয়ে নেবো। আমার এতে কোনো হীনমন্যতা কাজ করে না ভাই। মুমিন কি আত্মায় মুমিন জামবি কামাল্লাহ জানবা না, কেউ আমাকে এই মাপ চাইতে দেখে খোটা দেবে এটা আমি পরোয়া করি না। অনেকে বলে যে আপনি এর আগেও মাপ চাইছেন, হলো থাকতে পারেনি। সত্যি আমি চেষ্টা করেছি, থাকতে পারিনি। সামনে না হবে, হবে কি হবে না গ্যারান্টি আমি দিতে পারি না, তবে আমার প্রতিজ্ঞা করতে হবে চূড়ান্ত হবে, এটাই তো তওবা।
জি জি
আমি চূড়ান্ত প্রতিজ্ঞা করবো যে এটা আমি করবো না, বাই চান্স যদি হয়ে যায় আবার তওবা করবো। এখন এই জন্য কেউ যদি আমাকে গ্রহণ না করে, না করবে, দুনিয়ার মানুষ এই যে গ্রহণ করে না করে তোমার কিছু আসে না ভাই। এই জন্য বলছি বেয়াদবদের সোহবতে থাকবেন না। যারা নবীদের নিয়ে সমালোচনা করে, সাহাবীদের নিয়ে সমালোচনা করে, তাদের ক্ষেত্রে শব্দ চয়নের ক্ষেত্রে ই করে, আপনিও বেয়াদবের সোহবতে থাকলে বেয়াদব হয়ে যাবেন, ঠিক আছে? আমি আমার যে দিন সোহবতে ছিলাম, বেয়াদব বলছি না তাদেরকে আমি, কিন্তু আমি বলছি আমি মানে তারা তো আমার জুনিয়র, মানে আমি আমার কোনো সিনিয়রের সাথে চলি না, আমি সব আমার জুনিয়রদের সাথে। এখন তারা কি আমাকে সংশোধন করতে পারে?
না, অসম্ভব।
জুনিয়ররা কখনো পারে না সংশোধন করতে, সিনিয়রদের কেন? এখন ধরেন যাকে সিনিয়র হিসেবে নিছে, উনি বলছে তোমার এই কথার কারণে কারামুক্তি আন্দোলনের পদ স্থগিত করা হলো, পরবর্তীতে অফলাইনে মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, যখন এতমিনান হবে যে তুমি ঠিক হয়েছো, তারপরে কারামুক্তির পদ তোমাকে আবার ফিরে দেওয়া হবে। আমি মেনে নিছি। এখন আবার জুনিয়র বললে কি মেনে নিতে পারতাম? বলেন, জুনিয়র বললে মানে মেনে নিতে পারতাম? ওখানে অনেক সিনিয়ররা ছিল, আমি নাম বলতেছেন, খাস মজলিসে আমাকে ভালো মতো ওনারা ধোলাই করছে, এবং আমি মনে করি ধোলাই আমার প্রয়োজন ছিল। যাই হোক, কথার নাম লতা, অনেক কিছু চলে আসলো। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, কোন ফল খেতে হবে এটাও বলেছেন। তার মানে কি এটা শিখাইছেন রাসুল সাহাবীদেরকে, দুনিয়াটাও রাসুল শিখাইছেন, যেটা রাসুল জানেন সেটা শিখাইছেন। আবার অনেক সময় দুনিয়াবি অনেক বিষয়ে কথাবার্তা রাসুল বলেছেন, যেটা পরে দেখা গেছে যে না, এটা এটা না, আল্লাহ জানাই দিয়েছে, বলছেন আগে তোমাদের এটা বলছিলাম, এখন এটা না, তোমরা এটা মানবা।
কারণ রাসূল তো অভিজ্ঞতা লব্ধ কথা বলেছেন অনেক সময়, পূর্ব অভিজ্ঞতা থেকে। তো যাই হোক, এই কারণে রাসূল রাসূলও ভুল করেছেন, ডাইরেক্ট এভাবে বলা যাবে না, কারণ যেহেতু রাসূলের ভুলের সংশোধন আল্লাহ করে দিয়েছে, আল্লাহ বলবে রাসূলকে, তুমি আমি বলার ক্ষমতা রাখি না। ফাআসা, ভাই বসেন, ও আচ্ছা আচ্ছা, ফাআসা আদামু রব্বা, এটা আল্লাহ বলবে যে আদম তার রবের সাথে নাফরমানি করেছে। আমি বলতে পারবো, শুধু কোরআন তরজমা হিসেবে বলতে পারবো যে আল্লাহ বলেছেন এটা, যে কিন্তু আমি না আদম আসলামকে নাফরমান বলতে পারবো কেন? তিনি সামান্য মুহূর্ত গুনাহ করেছেন, তওবা করেছেন কত মুহূর্ত, এবং তার তওবা কবুলের গ্যারান্টি আল্লাহ দিয়েছেন কোরআনে। হ্যাঁ, তুমি আমি বলার কেন ওইভাবে? তুমি একটা আয়াত নিয়ে তাকে অপরাধী সাব্যস্ত করো, কিন্তু আরো যে আয়াত আছে। হ্যাঁ, ঘটনা বর্ণনা হিসেবে বলতে হলে বা যেটুকু আছে ওইটুকু, নিজের থেকে কোনো এলিগেশন যেটা আমরা সাধারণ মানুষকে দিয়ে দেওয়া যাবে না।
হজরত, এখন হজরত আমাদের এখন কমেন্টে বারবার এই রিকোয়েস্ট আসতেছে যে আসলে আপডেট, মানে প্রশাসন কি কিছু জানিয়েছে ক্লিয়ারলি?
তো আচ্ছা, প্রশাসনের আপডেটটা হলো আমরা এখন কালিয়াকৈর থানায় যাব, এবং যেটা বললাম ওলামা একরাম বলছে যে প্রশাসন নাকি ভয় পাচ্ছে আমি গেলে, ওলামা একরামকে বলছে আপনারা আসেন, তো ওলামা একরাম আমাকে এটা বলেছেন যে আপনি না গেলে মনে ভালো হয়। ঠিক একইভাবে মিসগাইড করতে চাইছিল কোথায়? কুড়িগ্রামে। তো আলহামদুলিল্লাহ কুড়িগ্রামের ওলামা একরাম এই ফাঁদে পা দেন নাই। আমি গাজীপুরের ওলামা একরামকে বলবো, পুলিশ যদি আমাকে, আমি যতক্ষণ আছি অন্তত আমাকে ছাড়া কোনো বৈঠক করতে চায় আপনাদের সাথে, আপনারা জেল না। গাজীপুরের ওলামা একরামকে আমি অনুরোধ করবো, তারা কিন্তু এসপি কি বলে মাহফুজের ভাতের হোটেল পরিত্যাগ করেছে কুড়িগ্রামের ওলামা একরাম। আমি গাজীপুরের ওলামা একরামকে বলবো আপনারা এই ওসির নাস্তার হোটেল পরিত্যাগ করেন। আমাকে বাদ দিয়ে আপনাদের ডাকতে চাই কেন? আমি কি আমি কি বোমা নিয়ে এসেছি এখানে? এই যে আমি দেখালাম একটু আগে যে আমি আনছি কি বলেন কোরআন শরীফ, আর আমার এখানে কি এই যে আছে এলো কি পাওয়ার ব্যাংক, কারণ আমার লাইভ হলো আমার অস্ত্র, তাই না? তারা যতক্ষণ আইন অনুযায়ী কথা বলবে কোনো লাইভ হবে না, ভিডিও হবে না, অডিও হবে না, রেকর্ড হবে না। কিন্তু যখনই আইনের বাইরে যাবে তখন কি হবে? লাইভ হবে।
রেকর্ড হবে, লাইভ হবে
তাদের আইনি কথাগুলো লাইভে শোনানো দরকার, যে তারা আইন অনুসারেই কথা বলছে।
হ্যাঁ, জি জি জি, আইন যখনই বেআইনি কথা বলবে তখনই আমরা জনগণকে জানাবো, আইন অনুযায়ী বললে তো। আর যদি তারা আইন অনুযায়ী বলে তাহলে লাইভ করলে সমস্যাটাই বাকি। এটা তো তাদের কোনো বেডরুম লাইভ করতেছি না, না যে বেডরুম লাইভ করতেছি বা তারা এদিক ওদিক কোনাকান চিপায় চাপায় গেছে ওইটা লাগবে তেমন তো না। তো এই জন্য আমরা কালিয়াকৈর থানায় যাবো ইনশাআল্লাহ। দেখেন এখানে বেশি মানুষ নাই, এই দেখেন কারা কারা আছেন। এবার আপনারা সবাই কি কালিয়াকৈর থানায় যাবেন? ইনশাআল্লাহ। মানে একজনও বাদ নাই? আচ্ছা, বেশি মানুষ না, পুলিশের ভয় পাওয়ার কোনো কারণে একেবারে আমরা কম মানুষ আছি, এবং সবার দায়িত্ব আমি নেব। এরা যদি কিছু করে সেই দায়িত্ব আমি নেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এদের উপর আমার আস্থা আছে। কি ভাই আমাদের কমান্ড স্যার কিছু করবেন?
না।
হ্যাঁ, তো কালিয়াকৈর পুলিশ পুলিশকে বলতেছি তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? আমি আবারও বলছি তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইন্ডিভিজুয়াল ভাবে কেউ যদি আমার বয়সে বড় হয় তাকে আমি আপনি বলবো, কিন্তু প্রশাসন হিসেবে তোমরা আমাদের কর্মচারী, তোমাদের স্যার বলতে বলতে তোমাদের ইগো অনেক বেড়ে গেছে, তোমাদেরকে আর স্যার বলা হবে না। হ্যাঁ, আমাদের হারুন সাহেব বলছে না যে এদেরকে আর স্যার বলা যাবে না, শাহেখ হারুন সাহেব বলছে না যে প্রশাসনিক কর্মকর্তাকে এরা আমাদের কর্মচারী, কর্মচারীদের স্যার বলো কেন, আমরা মনিপক্ষ, স্যার বলতে বলতে ভাব বাড়াই দিছি।
জি
তো আমরা আসবো, আইন আইনের মধ্যে থেকে আপনারা আমাদের সাথে কথা বলবেন, ফর্মালিটি মেনটেন করবেন, আমরা কথাবার্তা বলে চলে আসবো, তাই না?
জি জি বুঝি বুঝি
এখানে তো লুকোচুরির কিছু নাই। আপনার যদি আপনি দোষী না হন, আপনি তো অপরাধী না হন, আপনি ক্যামেরাকে ভয় পান কেন?
জি
আমরা তো ভয় পাই না, আমরা তো যা বলি এমন তো না রেকর্ড করে এডিট করে তারপর স্যার।
লাইভ সরাসরি।
কারণ কি, আমাদের মনে যা আছে মুখেও তা আছে, কর্ম আমরা তাই করি, আমাদের কি নাই। কিন্তু আপনারা, আপনাদের ভিতরে ওই যে হাসিনা যে হারাম পুশ করে খেয়ে গেছে না, ওই হারামটা বেরোতে সময় লাগবে।
জি
হ্যাঁ, এবং আমাদের এই জিনিসগুলো আমরা পজিটিভ নেন। এই যেমন আমাদের মুরব্বীরা আমাদের শাসন করে, আমরা পজিটিভ নেই, কারণ আমরা মালিক পক্ষ, আপনারা কর্মচারী পক্ষ, আমরা মাঝে মাঝে আপনাদের শাসন করবো জনগণ, এবং এটা কথার শাসন। ভালো, আপনাদের প্রতি ভালোবাসা বিষয়টা হলো আপেক্ষিক, এটা হলো ওই যে ভালোবাসা তো না, সৌজন্যতা দেখালে সৌজন্যতা পাবেন নাকি?
জি জি
ভালোবাসা তখন দেখাবো যখন হইলো একবারে কোরআন হাদিস অনুযায়ী আপনারা চলবেন, তাই না? এরা কিন্তু ভালোবাসবো না আপনাদের, তবে সৌজন্যতা, সৌজন্যতা দিবেন, সৌজন্যতা পাবেন, সৌজন্যতা দেখাবেন না, সৌজন্যতা পাবেন না।
পাবেন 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 না।
দেখেন এসপি মাহফুজ প্রথমে সৌজন্যতা দেখাইছে, আমিও দেখাইছি, পরে সে আবার তেরামি করছে, আমিও তেরামি করছি, আবার যখন সে আবার সৌজন্যতা দেখাইছে, আবার আমরাও কি করছি, সৌজন্য দেখাইছি।
থেকে
তো গিভ অ্যান্ড টেকের সম্পর্ক হইতে হবে আমাদের সাথে।
জি
এছাড়া কোনো পামপট্টি অমুক আলেম দিয়া তমুক আলেম দিয়া, এই যে এখানে অন্তত দশ পনেরো জন আলেম আসছিলেন, সবাই আমাকে বলতেছিলেন যে ভাই আমরাই যাই, আপনার যাওয়ার দরকার নেই।
জি
আমি বিনয়ের সাথে তাদের এই কথা বলছি, হুজুর না আপনার গেলে আমাদের, আমাকে যদি আপনারা যেতে চান, আমার মনে হয় আমাকে নিয়ে গেলে ভালো হয়। এরপর যদি আপনারা আলাদা যেতে চান সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি এতে সন্তুষ্ট না, কারণ তারা ভাগে ভাগে বৈঠক কেন করবে?
জি
নিশ্চয়ই আমাদের মধ্যে কি করবে তারা,
ফাটল সৃষ্টি করবে,
ফাটল
আমাদের মধ্যে তারা ফাটল তৈরি করবে। এজন্য আমরা এক ঐক্যবদ্ধভাবে বৈঠক করবো প্রশাসনের সাথে, যাতে কোনো কিনা হয় আর স্থানীয় কোনো ধরনের ফাটল না হবে, কোনো ভুল মেসেজ যাবে না, ঐক্যবদ্ধভাবে একটা জাতিকে আমরা কি জানাবো, এটাই ভালো না।
কোনো প্রকার ফাটল না হয়,
জি জি জি।
আর ফরেন্সিকের যে বিষয়টা, যেটা তোমার লাইভে আসছে শুরুতে বলেছি, আবার বলছি যে দুই মাস হয়ে গেছে, এরপরে যিনি হেড অফ the department আছেন তিনি বৃহস্পতিবারও তিনি মানে অনুপস্থিত থেকে এটা করান নাই, ফরেন্সিকটা দেরি করেছেন, লেন্থি করেছেন। পরে আমরা জানতে পেরেছি তিনি একজন হিন্দু, ঠিক আছে। এখন উনি বায়াস কিনা ওনার ধর্মের প্রতি অসম্ভব না, কিন্তু আমরা আমরা আশা করবো উনি দায়িত্বশীলতার পরিচয় দিবেন এক্ষেত্রে।
জি
আচ্ছা, উনি যদি দায়িত্বশীলতার পরিচয় দেন তবুও কি ফরেন্সিক রিপোর্টে কি আসবে? যেহেতু দুই মাস হয়ে গেছে, অনেক ডাক্তাররাই বলতেছে এতে তেমন কিছু না আসতে পারে, কারণ সময় তো অনেক লম্বা হয়ে গেছে। এই দুই মাসে কতবার গোসল করা হয়েছে, তারপরে কতবার মানে আপনার ওয়াশরুম ইউজ করা হয়েছে, ঠিক আছে। এই কারণে না আসার সম্ভাবনাই বেশি। তারপরে যেহেতু এটা ভার্জিন ছিল, দেখেন মানে তাদের অভিজ্ঞতা অনুযায়ী কি,
জবানবন্দি সহ আরো অনেক তথ্যের মাধ্যমে এটা প্রকাশ পায়।
জি জি
এটা আমরা
আরেকটা বিষয় হলো, ধর্ষক তো স্বীকার করছে, কালিয়াকৈর থানার আব্দুল মান্নান তো স্বীকার করছে যে ধর্ষক আমাদের ওসি, ওসির স্বীকারোক্তি আছে, ওসি ওসি নিজে বলছে যে আমাদেরকে কি করছে, মানে ধর্ষক বলছে হ্যাঁ আমি তার সাথে শারীরিক, সে তার ধর্ষণ শব্দ ব্যবহার করে নাই, বলছে যে আমি তার সাথে করছি, ঠিক আছে।
বলছে, স্বীকার করছে।
এবং মেয়ে বললো যে আমি জিজ্ঞেস করলাম মেয়েকে কয়বার করছো, নওয়াজুবিল্লাহ আমার এভাবে বলাটা উচিত হয়নি। তারপরে আমি বলছি মা আমি তোমার বাবার মতো না জানলে তোমাকে আমি সহযোগিতা করতে পারবো না। এইভাবে বলে তাকে জিজ্ঞেস করে তোমাকে কতবার অত্যাচার করছে, যে অত্যাচারটা তুমি বুঝতে পারতেছো কি? বলছে হুজুর আমাকে দুইবার করার পরে আমি এরপরে আমার আর কোনো সেজ নাই, এরপরে তিন দিন আমার সাথে কি হয়েছে, কে কি করছে আমি কিছুই জানি না, ঠিক আছে। তো এরপরে তো আর কোনো স্টেটমেন্ট লাগে না। তারপরে আপনার পুলিশ যেটা দিছে, পুলিশ যেহেতু মিথ্যাবাদী একবার হয়েছে, এখন আমরা প্রত্যেকটা কাজে পুলিশকে সন্দেহ সন্দেহ করবো, বিশ্বাস করার জায়গা নেই।
আমরা পুলিশকে আর বিশ্বাস করার কোনো জায়গা তাদের নাই।
এটা এমন যদি হয়তো থানা পুলিশ ফাঁড়িতে মিথ্যা বলছে,
জি জি, পুলিশ নষ্ট করে ফেলেছে।
একদম পুলিশের হেডকোয়ার্টার থেকে যে স্ট্যাটাস, পুলিশের হেডকোয়ার্টার থেকে যে স্ট্যাটাস তারা দিয়েছে, এবং এই স্ট্যাটাসটা পুরোপুরি বাংলাদেশের আইনের পরিপন্থী।
একটু জোরে বললে ভালো হয়, কথা স্পষ্ট আসছে না।
তার মানে যখন আইনের পরিপন্থী কোনো স্ট্যাটাস সামাজিক যোগাযোগের মাধ্যমে এই এক পুলিশের হেডকোয়ার্টার থেকে দিতে পারে, তাহলে আমরা কিভাবে আশা করতে পারি যে আমরা সঠিক বিচার পাবো?
অফিসিয়ালি রাইট
এটা কখনোই আমরা তাদের উপর বিশ্বাসটা রাখতে পারি না।
আদায় করে নিতে হবে
এই এই সঠিক বিচার আমাদেরকে আদায় করে নিতে হবে।
জি
আমরা যদি আদায় করে নিতে না পারি, তারা আমাদেরকে বিভিন্নভাবে ডাইভার্ট করবে। এই জন্য আমাদের সবার সজাগ থাকতে হবে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিষয়টা হচ্ছে আমি কালকে খুব মানে অবাক হয়ে গেছি যে ওনারা মানে কোনো কিছু হঠাৎ করে যদি এরকম মেয়ের বাবা যে উনি তো এমনি গ্রাম্য মানুষ, আবার মনে করেন যে উনি পড়াশোনা তেমন একটা জানে না, গরিব মানুষ, সব দিক থেকে ওনারা একটু সবসময় আতঙ্কের মধ্যেই থাকে। এই মানুষটাকে যদি রাত বারোটার সময় যদি বা একটার সময় যদি কল দিয়ে বলে যে আমি আসতেছি, আমি যা বলবো আপনি সেরকমভাবেই আমাকে বলবেন, তাই এর থেকে মানে নোংরা কাজ মনে হয় আর হতে পারে না পৃথিবীতে, এর থেকে নোংরা কাজ আর হতে পারে না। তো এই এইভাবেই তারা এদেশের যে গরিব মানুষদেরকে, মানে গরিব মানুষেরা যে বিচার পায় না, বিচারহীনতা যে তারা ভুগে, এটা পুলিশের কারণেই ভুগে। পুলিশরা চাইলে এদেশে সব কিছু স্ট্রং হয়ে যায়, সব আপডেট হয়ে যায়। পুলিশরা চাইলে এদেশের মানে মানুষের মধ্যে যে আইন, মানুষ যে আইন বোঝে না, এটা সব কিছু তারা করতে পারে, কিন্তু তারাই মূলত এই সামান্য কিছুর জন্য তাদের মানে মান সম্মান তারা ধূলিসাৎ করে দিচ্ছে।
শোনেন, জুলাই যোদ্ধারা বঞ্চিত, আর যারা তারাই এখন আমরা দেখতেছি।
তারা একটা গরিব মানুষকে কিভাবে এত এবং তারা যখন দেখলো যে পরের দিন আমাদের মানববন্ধন আছে,
ও লাইভে আছে, আচ্ছা তাহলে নিয়ে আসেন।
পুলিশ সুপারকে নিয়ে কোনো একটা আলাদা দর্শন দরকার।
হ্যাঁ, আমরা ঠান্ডা মাথায় করবো সব। শোনেন, আমি হঠাৎ করে থানায় যেতে পারতাম না, যে আমি কাউকে না জানাই ফোন টোন অফ কইরা ডাইরেক্ট কালিয়াকৈর থানায় হঠাৎ করে উঠতে পারতাম না। ওরা অপ্রস্তুত যে এই যে হেডকোয়ার্টার থেকে এই করছে, কি তথ্য আছে আপনার কাছে? আমি হঠাৎ করে করিনি, আমি জানাই আসছি। কথা বলছেন? আমার বাপের কাজ ছিল সবসময় সাপ নিয়ে খেলা করা।
আচ্ছা,
তো কথা বলছেন তো আমি আমিও খেলতাম ছোটবেলায় সাপ নিয়ে। তো আমার আব্বা যেদিন হাদিস জানছে যে সাপ নিয়ে খেলা করা নিষেধ এবং সাপ মেরে ফেলতে হবে, ওই দিন আমাকে আব্বা নিষেধ করেছে যে আমি আর করবো না, তুমি আর করবো না, কথা দাও। তো তখন থেকে আমি সাপ নিয়ে খেলার মজাটা আর পাই না। কিন্তু এখন পুলিশের সাথে খেল, ওই যে ছোটবেলায় আমি সাপ নিয়ে খেলতাম, একটা ফিলিংস পাইতাম, এবং পুলিশের সাথে খেলতে গিয়ে ওইটা আমার ওই ফিলিংসটা পুরোপুরি পাই আলহামদুলিল্লাহ। মানে হাদিসে সাপকে শয়তানের সাথে তুলনা করা হয়েছে। তো আমি দেখছি যে মানে বর্তমান যুগে শয়তান তো দেখা যায় না, সাপের একটা তো হলো সাপের তুলনা হলো শয়তান, কারণ সাপের আরেকটা তুলনা বর্তমান এই যে যুগের ভার্সন অনুযায়ী হইতে পারে কি পুলিশ। তো একেবারে বাস্তব, আমার যারা ক্লাসমেট আছে তাদেরকে জিজ্ঞেস করলে দেখবেন আপনারা যে প্রচুর সাপ নিয়ে খেলতাম। এবং আমার আব্বা মানে বিভিন্ন ভিডিও ভাইরাল আছে যে উনি বড় বড় সাপ সাপুরে ধরতে পারতেছেন, আমার আব্বা যাইয়া ধরে ফেলছে এবং পেঁচায় ফেলছে হাতে, অজগর টজগর, এরকম নেটেও আপনি ভিডিও হয়তো পাবেন আমার বাবার। তো এখন এই জন্য আমি এটা পোস্ট দিয়ে আসছি, কারণ ওরা তো সাপ আর আমি সাপুরে, যাতে খেলাটা জমে, কথা বলছেন না? কারণ ওরা যা করবে সবই তো অন্যায় করবে, এই জন্য অন্যায় বেশি করে দাও, বেশি করে অন্যায় করার সুযোগ দেই, পাপটা যেন ভারী হয় এবং নিজের পাপের পাপের অতল গহ্বরে যেন নিজে চলে যায়। এই জন্য আমি জানাই শুনে আসছি, নাইলে আমি হঠাৎ করে যাই যদি কালীপুর থানায় করতাম যে ভেরিফাইড পেজ কেটে দিল, কোন সাক্ষীর ভিত্তিতে কেটে দিয়েছেন বলতে পারতাম না। কিন্তু কালকে রাত্রে কিন্তু পুলিশ যাইয়া কিছু সাক্ষী তৈরি করার চেষ্টা করছে এলাকায়, কোথায় কোথায় গেছে আলহামদুলিল্লাহ আমার কাছে নিয়ে চলে আসছে। কথা বলছেন পুরো দেশ এখন বাংলাদেশ, ওই যে আমাদের এখন ডায়লগ একটাই, যেটা জুলাই দিয়েছিলাম, নাটক কম করো প্রিয়। ডায়লগ কি হবে? এই যে আমাদের জুলাই যোদ্ধা ভাই, গুলি কয়টা খাইছেন?
নাটক কম করো প্রিয়।
একটাই এখানে লাগছিল,
আচ্ছা, আর কোথায়? দুইটা, মানে একটাই এদিকটা ঢুকে বেরিয়েছে।
এখনো সুস্থ হই নাই। আর এই যেদিক দিয়ে রড দেওয়া আছে পর্যন্ত, ফরেন বোর্ডে
উনি আমার সাথে রড আছে। আচ্ছা, খরচ কি নিজ খরচে করেছেন না সরকার দিছে?
না, গভর্নমেন্ট থেকেই
গভর্নমেন্ট, মাশাআল্লাহ। আচ্ছা, তো এই যে জুলাই যোদ্ধা ভাই, উনিও একটু পুলিশকে বলে দিক, বলেন নাটক কম করো প্রিয়, বলে দিন। আপনার পরিচয়টা দেন।
না, এটা তো আসলে আমাদের জেনজিরই ভাষা, এটা আসলে বলার কিছু নেই।
জেনজিরি ভাষা এটা।
জি
আমি মোহাম্মদ মোবাশ্বের হোসাইন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মানে সহযোদ্ধা। আমাদের এখানে যতগুলো ভাই আছে আমাদের সাথে, ইভেন আপনারা সহ সকল শ্রেণী পেশার মানুষই ছিল।
জি জি জি
কিন্তু বর্তমানে যেটা হচ্ছে যে জুলাইকে কুক্ষিগত করা হচ্ছে। এক একটা পার্টি বলতেছে জুলাই শুধু আমাদের, আরেক পার্টি বলতেছে জুলাই শুধু আমাদের।
জি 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 জি
তো আসলে আমরা এমন বাংলাদেশ চাই না।
জি না,
এরকম নতুন বাংলাদেশে যে আমরা এইরকম situation day by day face করব, এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি।
এদিকটা ওইদিক করে না। হুম
তো আসলে এতটুকুই বলার ছিল যে আমরা এটার একটা ন্যায্য বিচার চাই, ন্যায় বিচার চাই। অবশ্যই সেটা ফাঁসি হতে হবে, কারণ প্রশাসন থেকে অনেক আশার বাণী শূন্য হয় আমাদের।
জি। আচ্ছা, একটু কারেকশন করি, আমরা মৃত্যুদণ্ড বলবো, কারণ আমরা মৃত্যুদণ্ড বলবো।
জি
এখন মৃত্যুদণ্ড দুইটা ভার্সন, একটা কি কতল, আর একটা কি ফাঁসি। ইসলামের দৃষ্টিতে হইল কি ডাইরেক্ট প্রকাশ্য দিবালোকে রজম করতে হবে, রজম মানে পাথর মেরে মারতে হবে, তিলে তিলে যেন মরে, যাতে এটা দেখে অন্য দর্শকদের মনে কি ঢুকে যায়, ভয় আর সেকুলাররা মৃত্যুদণ্ড দেয় একদম গোপনে নিয়ে, যাতে এই অপরাধের প্রতি কারো ভয় আর কাজ না করে, এটা ব্যালেন্স করতে চায় তারা।
ভয় ঢুকে
তো আমরা এই জন্য এখন আমরা তো আর কতল বলতে পারতেছি না বা রজম বলতে পারতেছি না, যেহেতু ইসলামী রাষ্ট্র না, তাহলে আমরা ওদের ফাঁসিও বলবো না, আমরা বলবো মৃত্যুদণ্ড।
জি
আমরা একটা কমন ভাষা ব্যবহার করলাম যেটা ওই আইনেও প্রযোজ্য, ইসলামী আইনেও কি, এই জন্য বলেন মৃত্যুদণ্ড চাই।
আসলে এতটুকুই বলার ছিল। আর দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা সজাগ দৃষ্টি রাখেন, আপনারা আশাহত হবেন না, যে কোনো অন্যায়ের বিরুদ্ধেই আপনারা সোচ্চার থাকবেন। আর হচ্ছে যে কোনো প্রয়োজনে ছাত্র জনতাকে পাশে পাবেন ইনশাল্লাহ, এবং আমাদের তৌহিদি জনতা যারা আছে, আলেম সমাজ আছে, তাদেরকে আপনারা পাশে পাশে পাবেন বলে আমি আমার আশা ব্যক্ত করছি।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে এ আমাদের যে জাতীয় নাগরিক পার্টির যে লোকজন রয়েছে এনসিপি, যখন ওই যে পতিতাদের শ্রমিকের মর্যাদা চাইলো কিছু নারীবাদী, তখন আমাদের কিছু প্রবীণ আলেম, দেখেন আমাদের আলেমরা মাদ্রাসা চালদের ভিতরে থাকেন, অনেক সময় ওনাদের ভাষা সংকট থাকে, মানে ওনারা যেগুলোতে অভ্যস্ত এইসব খিস্তি খেউর করে তা না, ভাষা সংকটের কারণে। এখন যারা পতিতা, পতিতাদেরকে আপনি বাংলা ডিকশনারি দেখবেন বেশ্যা, পতিতা শব্দের বাংলা অর্থ কি?
জি বেশা
বেশ্যা, যে স্বামী ছাড়া অন্য কারোর সাথে কি পয়সার বিনিময়ে কাজ করে। আচ্ছা, তাহলে এই বেশ্যাদেরকে যারা শ্রমিকের মর্যাদা দিতে চায়, তাহলে তারা সেই বেশ্যার কাজটাকে, বেশ্যা কিন্তু অপরাধ বোধ আছে, কিন্তু এরা মর্যাদা যখন দিতে যায় কোনো অপরাধ বোধ নাই, তাহলে এরা আরো বড় বেশ্যা না সেই যুক্তিতে? তো আমাদের হেফাজতে কিছু প্রবীণ আলেম দুই একজন হেফাজতের মঞ্চ থেকে বলে ফেলছেন যে বেশ্যাদের রুখে দিতে হবে বা ইত্যাদি, সেইটাকে এনসিপি সেটা নিয়ে প্রতিবাদ জানিয়েছে না?
জি
এনসিপি দলীয়ভাবে কি জানিয়েছে? প্রতিবাদ জানিয়েছে যে হয়তো শব্দ চয়নের অসৌন্দর্যতা, এমন না যে অন্যায় করেছেন তারা, অসুন্দর, এবং হেফাজতও তাদের চাপে পড়ে বিবৃতি দিতে বাধ্য হয়েছে যে এটা আমরা এই শব্দটা আমরা এক্সপাঞ্জ করলাম। তো এই এনসিপি যেটা এই যে যারা বেশ্যা, আসলেই বেশ্যা যারা, বা বেশ্যাদের বৈধতা যারা চায় এবং শ্রমিকের মর্যাদা যারা চায়, এবং শ্রমিকের মর্যাদা পাইলে মানে কি ওপেনলি যেখানে এই পাশে একটা দোকান ডাক্তারখানা, ওই পাশে একটা বেশ্যাখানা, এরকমই তো হবে।
জি
যখন এটা বৈধতা পেয়ে যাবে জায়গায় জায়গায় বেশ্যাখানা হবে, আমাদের অধপতন, সামাজিক অধপতন আরো হবে।
জি
তো এইটার বিরুদ্ধে বলতে গিয়ে রাগের সাথে ওইটা বলায় তারা প্রতিবাদ করলো, অথচ এরা কেমন জুলাই যোদ্ধা যে এই যে এটা মেয়েটা ধর্ষিত হইল এই নিয়ে তাদের কোনো কথা নেই। তো এখন আপনারা তো সহযোদ্ধা ছিলেন, আপনি কি এনসিপি দায়িত্বে আছেন আপনি?
জি
না না, আমরা এনসিপি না।
তবে যাই হোক, তারা আপনাদের সহযোদ্ধা ছিল। এখন আপনাদের সহযোদ্ধাদের ব্যাপারে কিছু বলেন যে তারা এই ব্যাপারে কেন কথা বলছে?
সহযোদ্ধাদের ব্যাপারে আসলে আপনি আমাকে কতটুকু চিনেন আমি জানি না, কিন্তু আমি সেই শুরু থেকেই যখন এনসিপির দলীয় কার্যক্রমের চিন্তা ভাবনা চলে আসে তখন আমি ওদেরকে বাধা দিচ্ছি। আমি বলছি যে আপনারা সংস্কারে হাত দেন, আগে দেশ দেশের প্রতিটা সেক্টর আমরা স্টেবল করি, তারপর প্রতিনিয়ত যদি ভালো কাজ করেন, একটা সময় দুই বছর হোক তিন বছর হোক মানুষই বলবে বাবা তোমরা এবার দল গঠন করো, আমরা তোমাদেরকে দেখতে চাই আগামী নেতৃত্বে।
জি এমনি জি জি
কিন্তু তারা সেটা না করে কি করলো, এই দেশবাসীর সাথে গাদ্দারি করলো, দেশবাসীর স্বপ্নকে ধূলিসাৎ করলো। এই জন্য আমি তখন থেকে এটার একদম ঘোর বিরোধিতা করে আসছি যে এনসিপির দল গঠনটার বিপক্ষে না, কিন্তু সেটা আর্লি করে ফেলছে।
যার ফলশ্রুতিতে প্রত্যেকটা ক্ষেত্রে আমি ওদের গঠনমূলক সমালোচনা করে আসছি।
এবং আর আর্লি
ইভেন এই যে আজকের এই প্রোগ্রামে এনসিপির কাউকে না দেখে আমি সত্যি খুব ব্যথিত হয়েছি। আমার প্রত্যেকটা এই যে ছাত্র ভাইয়েরা, বিপ্লবী ভাইয়েরা, ওরাও বলছে যে আসলে এরা
সবাইকে দেখেন,
সকালে ফোন
সবাই আমার জুলাই যোদ্ধা, আমাদের সাথে একসাথে আমরা,
ফোন দিয়েছিলেন, মানে এনসিপি দায়িত্বশীলদের আপনারা জানাইছিলেন, ওনারা আসে নাই
হ্যাঁ, কিন্তু ওদের তৎপরতা ওদের তৎপরতা আমরা লক্ষ্য করিনি। ব্যাপারটা ওরা এড়িয়ে যেতে চলছে।
না। তারা যদি হুজুরদের সামনে আসতে, যেহেতু তারা একটু বামদেরকে কাছে টানতেছে বেশি, চৌধুরী জনতা থেকে হাত গুটিয়ে নিচ্ছে, ঠিক আছে, তাইলে তারা আলাদাভাবে দিত কর্মসূচি।
আলাদাভাবেই করুক, আলাদাভাবে কর্মসূচি।
মানে আমাদের সাথে দাঁড়াইলে যদি ওই যে পিটার হার্স, তারপরে যাদের থেকে তারা ওই যে অর্থ পায়, জর্জ সরস, হ্যাঁ, তারপরে যে দশ পার্সেন্ট যারা দেয়, তো এখন এরা যদি রাগ করে তো তাইলে তারা আলাদা কর্মসূচি দিতে পারে, আলাদা
যশোর যশোর
না, সেটাও তো হয় না আসলে, এই জন্যই তো ব্যথিত হয়েছি যে এরকম একটা
না দিয়ে যে হুজুরদের সাথে, মৌলবাদীদের সাথে, কট্টরপন্থীদের সাথে দাঁড়াবো না, তোমরা অন্তত প্রতিবাদ জানো আলাদাভাবে।
এইরকম
আসিয়ার ব্যাপারটা নিয়ে যেভাবে একটা ই তুললো, এটা নিয়ে কোনো কথা নেই। কারণ কি, এই কারণ মাদ্রাসার ছাত্রী আর দশে বলে হিন্দু, এবং দেখেন এ কোনো নিরীহ হিন্দু না, এটা কিভাবে বোঝা যায়?
মাদ্রাসার ছাত্রী হিন্দু, এক্স্যাক্টলি, এটাই এটাই
ছাত্রলীগের হিন্দু।
কারণ এর পিছনে পুরো রাষ্ট্রযন্ত্র এর পক্ষে লেগে গেছে। এ কি নিরীহ হিন্দু হইতে পারে? পুলিশের ভেরিফাইড একদম অফিসিয়াল পেজ, যেটা লোকই কোনো জেলা জেলা পুলিশের না, পুরো জাতীয় পর্যায়ের পেজ, যেটা একদম head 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 অফিসের পেজ নিয়ন্ত্রণ করে, হেড অফিস থেকে তার পক্ষে বিবৃতি দেয় তাকে বাঁচানোর জন্য।
হুম হুম একদম এক নাম্বার পেজ যেটা head হেডকোয়ার্টার যেটাকে নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ, অথচ তার টিকটক অ্যাকাউন্টটা,
না আসলে এখানে আরেকটু বলি আমি যদি,
এই মুহূর্তে দুইটা আগুনের
ভাই তার টিকটক অ্যাকাউন্টটা আপনারা দেখছেন?
জি জি আমি একটু বলি
নিউজ পাইলাম।
হ্যাঁ,
এখানে।
গতকালকে আগুনের নিউজের পর এখন আবার দুইটা নিউজে আগুন পাইলাম। এই একটা লাগছে সদরঘাটে, আরেকটা লাগছে যে চট্টগ্রামের যে থানার সামনে
আচ্ছা আচ্ছা, আমার কমেন্টে সে কয়েকজন কমেন্ট করতেছে যে দেশে আগুন লাগতেছে, আপনারা আছেন ধর্ষণ নিয়ে, তার মানে এই ইসকনই আগুন লাগাই লাগাই এখান থেকে দৃষ্টিকে ভিন্ন দিকে সরাচ্ছে।
লাগা লাগা এটাকে সরায় নিতে চাচ্ছে আমাদের ডাইভার্ট করার
আমরা আগুন, ওই আগুন নিভাবো, মনের আগুন জ্বালাবো। তোরা যদি আগুন জ্বালাস, এই ধর্ষণেরই বন্ধ করার জন্য ওরা যদি আগুন লাগায়, আমরা পানি নিয়ে ওই আগুন নিভাবো এবং ওই আগুন বুকে ধারণ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আবার গত রাতে ফরিদপুরে দশটা বিশটা দোকান পড়ে গেছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন তাহলে এখন আমরা মানে আলোচনাটা আপাতত এখানে শেষ করি, পরবর্তী কার্যক্রম সম্পর্কে আমরা কথা বলব।
জি জি জি, আমরা এখন তাহলে ওই যে ইসে যাবো, তাহলে একটু থানা যাবো, এর আগে একটু আমরা নাস্তা নাস্তা করে লাইভ লাইভ।
এটা ক্লোজ করে দেন।
অনেকদিন পর এভাবে।